দেখো আজকে তো শিবরাত্রি, তোমরা সকলেই জানো। তো দেখো আমি প্রথমে কিন্তু এই শিব ঠাকুরকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে স্নান করিয়ে নিয়েছি, ঘি মধু মাখিয়ে নিয়েছি। পৈতেটাও দেখো আমার চেঞ্জ করা হয়ে গেছে, কিন্তু এই যে দেখো নতুন পৈতে পরিয়েছি। আর দেখো এখানে আমি একটু চন্দন দিয়ে দেবো, এবারে চন্দনের টিপ পরিয়ে নিচ্ছি সব ঠাকুরকে, সমস্তটাই চন্দনের টিপ পরিয়ে নিলাম। এবারে দেখো আমি আবার একটু দেখো এখানে পঞ্চামৃত করে নিয়েছি, ঘি মধু সিদ্ধি চন্দন আর তোমার এখানে জল দিয়ে নিয়েছি। এটা কিন্তু গঙ্গা জল আছে। আর আমি দুধটা এখন দেব না, আর আর একটু গোলাপ জল আমি দিয়ে নিচ্ছি। পঞ্চামৃত করে নিলাম। আমি এখন দুধটা দেবো না, দুধ আমি সন্ধেবেলা দুধটা নিয়ে এসে তারপরে মিশিয়ে ঘরে ঢালবো, তারপরে মন্দিরে যাব। এখন সকালবেলা আমি শুধু এই পঞ্চামৃতটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এইটাই আমি এখন শিব ঠাকুরকে স্নান করাবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মন্দিরটা একটু স্নান করিয়ে নিলাম। আর আমার এখানে দেখো এই যে কুবের দেবতা আছে, কুবের দেবতাকেও একটুখানি জল দিয়ে দিচ্ছি। কুবের দেবতাকে সবসময় জল দিয়ে রাখতে হয়, জল দিয়ে দিলাম। বসে আছে দেবতাকে জল দিয়ে দিচ্ছি। আর একবার চন্দনের ফোঁটা দেব। এই যে দেখো বেলপাতাগুলো আনা ছিল, এনে রেখে নিয়েছি। বেলপাতাগুলো দিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর এইদিকে দেখো আমি কিন্তু কলপের মধ্যে গাঁজা ভরে দিয়েছিলাম, এটাও দিয়ে দিয়েছি। তারপর দেখো এই যে এটা তোমরা তো ভালো করেই সবাই জানো, ধুদরা ফল, আর এই যে ধুদরা ফুল। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এটা ঘরে শিবরাত্রি তো তাই জন্য। এই দেখো নীলকণ্ঠ ফুল দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখো মালা পরিয়ে দিচ্ছি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর এক একটা করে ফল দিয়ে দিচ্ছি দেখো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায় বলে বলে সব ফল দিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। অ্যাকচুয়ালি কী হয় বলো তো, আজকের আগে ঘরে দিতে হয়, তারপর দেখো একটু বা একটা মিষ্টি দিয়ে দিচ্ছি ঠাকুরকে, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে। আর আজকের একটুখানি চাল হলেও দিতে হয় জানো তো, একটু আতপ চাল হলেও দিতে হয়। দেখো আমি কয়েকটা আতপ চাল নিয়ে নিয়েছি, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে দিয়ে দিচ্ছি। আচ্ছা একটু সন্দেশ দিয়ে দেবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমার জায়গাটা খুব ছোট তো ওইখানে আমি করতে পারবো না, সেই জন্য ঠাকুরকে আমি শিব ঠাকুরকে এখানেই সমস্ত কিছু দিয়ে পুজোটা করে নিলাম। তারপর আমি ওখানে তুলে দেবো, আমার সিংহাসনে তুলে দেবো, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ আমার শিব ঠাকুরকে এখানে পুজো হয়ে গেছে। আর আমি এখানে একটা মোমবাতি এখানেই দিয়ে দেব। তোমরা সকলেই জানো বাতি হচ্ছে মাস্ট। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
নতুন যারা আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অবশ্যই প্রেস করবে। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই। চলো টাটা, বাই, টাটা।